এখনই শেখ হাসিনার জন্য চোখের পানি ফেলা শুরু করেছে। মায়া এত বড় awami league এর সাথে আবার একটু কান্নাকাটি শুরু করে দিছে। তারপরে জনগণ ঠিক করবে awami league কি হবে কি হবে না। খালি বলে সংস্কার করবেন, আরে ভাই করেন, সংস্কারও করেন, ভ্যাট বাড়ায়েন না, এই অধিকার আপনাকে কেউ দেয় নাই। নির্বাচনের পথেও হাঁটেন, পাশাপাশি জনগণের যে অধিকার ক্ষুণ্ণ হয়েছে সেগুলো ফেরত দেন। আবার awami league সেই গণতান্ত্রিক সুযোগ সুবিধা নিয়ে অনেক ত্যাগ অনেক প্রতীক্ষার পরে এই ফ্যাসিবাদকে আমরা বিদায় করেছি। তাই যারাই আজকে বিভিন্নভাবে বিভিন্ন রকম কথা বলছেন, সবার কথা একটাই আসা উচিত যে আমরা জনগণের কাছে যাই, জনগণ কি বলে সেটা শুনি, এবং জনগণ কি রায় দেয় সেটাই আমরা মেনে নিই। যদি এই চিন্তাটা করি তাহলে আজকের এই অবস্থা থেকে দেশকে আমরা পরিত্রাণ করতে সক্ষম হব। এখনো চাল ডাল করে নাই, সামনে রমজান মাস, এখন থেকে খেটে খাওয়া মানুষ চিন্তা করছে কিভাবে তারা পার করবে। স্বাভাবিকভাবে জায়গা নির্বাচন আসছে, আবার নির্বাচনের যদি আসে তাহলে জনগণের জবাবদিহিতা সেখানে হবে। শেখ হাসিনার আমলে কোনো জবাবদিহিতা ছিল না, চুরি বাটপারি করে দেশটাকে শেষ করে দিয়েছিল। এখনো সেই চোর বাটপারদেরকে ধরা হয় নাই। যদি ধরা হতো মতো যে পাষণ্ড এই দেশের এই শাপলা চত্বরে আমাদের ওলামা মাশায়েখদের সমাবেশে যে গণহত্যা চালিয়েছে যে বেনজির, আজকে আবার নতুন করে তার কথা এই দেশে শুনতে বাধ্য হচ্ছে না। তাই বলতে চাই, কোনোভাবে ফ্যাসিবাদের সাথে কোনো আপোষ নাই, তারা বোকার স্বর্গে বাস করছে। awami league কে অবশ্যই আগে বিচারের আওতায় আসতে হবে। গণহত্যার জন্য বিচারের মাধ্যমে তাদের হবে। আবার বাকশাল কায়েম করবে, আবার ব্যাংক লুট করবে, আবার জনগণের সম্পদ লুট করবে, সেই সুযোগ জনগণ তাকে দিতে চায় না। এই সরকার যদি সেটা ভুল করে বা কোন কোন রাজনৈতিক নেতা বা দল যদি ভুল করে, তাহলে সেই ভুলের খেসারত তাদেরকে দিতে হবে। পরিষ্কার কথা, ব্যাংক লুটকারীদের সাথে কোনো আপোষ নাই। তাদের আবার কিসের গণতন্ত্র? পনেরো বছরে তারা গণতন্ত্র খেয়ে ফেলেছে। আমরা বারবার বলেছি, Shekh Hasina আপনি এই পথে যায়েন না। ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের পথটা খোলা রাখেন, কিন্তু Shekh Hasina তো সেই কথা শুনে নাই। এখন আবার কেন কিছু কিছু লোক এখনই শেখ হাসিনার জন্য চোখের পানি ফেলা শুরু করেছে? কিনা? তাহলে আবার কিসের আওয়ামী লীগের জন্য গণতন্ত্র? ওরা তো গণতন্ত্র বিশ্বাসই করে না। তাই কোনোভাবেই তাই আধিপত্যবাদের প্রতিনিধি এই awami league যাতে কোনোভাবেই গণতন্ত্রের দোহাই দিয়ে আবার এই দেশে এসে গণতন্ত্রকে লোপাট করে বাকশাল কায়েম করতে না পারে, সেদিকে আমাদেরকে সজাগ থাকতে হবে। গণতন্ত্র তার জন্যই যে অন্যের গণতন্ত্রে বিশ্বাস করে, অন্যের গণতন্ত্রে বিশ্বাস করে না, সেখানে নিজের গণতন্ত্রে বিশ্বাস করে। তার জন্য আবার কেন এত মা ধরে শত শত মায়ের বুক খালি করেছে? আগে সেই সন্তানদেরকে ফিরে দিতে বলেন আওয়ামী লীগকে। যে অর্থনীতি লোপাট করেছে সেই টাকা পয়সা আগে আওয়ামী লীগকে ফেরত দিতে বলেন। এই দেশকে আজকে যে বিক্রি করে দিয়েছে তার জন্য কানে ধরে মাপ চাইতে বলেন। এখন পর্যন্ত তার গত সতেরো বছরে করেছে, জুলুম করেছে, তার জন্য একবারের জন্য মাপ চায় নাই। আর তার জন্য অনেকে আবার একটু কান্নাকাটি শুরু করে দিছে। তাই পরিষ্কার বলতে চাই, awami league গণতন্ত্রে বিশ্বাস করে না। তাই এই সরকারকেও বলবো, আপনি অনতিবিলম্বে নির্বাচনের ঘোষণা, নির্বাচনের ডেট ডিক্লেয়ার করেন। অনতিবিলম্বে Shekh Hasina, ওবায়দুল কাদের সহ এই বেনজির সহ যারা হত্যা মামলায় জড়িত তাদেরকে এখনই মামলায় নিয়ে আসেন, কোর্টে নিয়ে আসেন, তাদের বিচার অনতিবিলম্বে শুরু করেন। এখনো ছয় মাস হয়ে গেল, একটা বিচার আপনি শুরু করতে পারলেন না। তাহলে করেনটা কি? খালি বলে সংস্কার করবেন। আরে ভাই করেন, সংস্কারও করেন, বিচারও করেন, নির্বাচনের পথেও হাঁটেন। পাশাপাশি জনগণের যে অধিকার ক্ষুণ্ণ হয়েছে সেগুলো ফেরত দেন, ট্যাক্স বাড়ান না। খেটে খাওয়া মানুষের জন্য সিন্ডিকেট গুলোকে ভাঙেন। সিন্ডিকেট যারা করে রেখেছে তাদেরকে জেলে ঢুকান, তাহলেই দেখবেন কিভাবে দেশের শান্তি চলে আসছে। ওই কালো টাকার মালিকদেরকে জেলখানায় ঢুকান, তাহলেই দেখবেন এই সমস্ত অপপ্রচার দূর হবে। জনগণ তাদের সাথে নাই। পঁচাত্তর সালের পরিবর্তনের পরে এই দেশের মানুষ আর awami league কে বিশ্বাস করে না। এই দেশের মানুষ ভোটের মাধ্যমে আর awami league কে কখনোই ক্ষমতায় পাঠায় নাই, ষড়যন্ত্র করে যারা ক্ষমতায় গিয়েছে। তাই যে জন তাই যারা ষড়যন্ত্র করে, যারা গণতন্ত্র চায় না, তাদের জন্য গণতন্ত্র আবার কিসের? তাই পরিষ্কার কথা বলতে চাই, বিভিন্ন জায়গায় আগে এখানে বিএনপি একটা সমাবেশ করতে হলে আমরা পাঁচশো থাকলে পুলিশ দিতেন দুই হাজার, যে কাউকে এখান থেকে পুলিশ ধরে নিয়ে যেত। এখন কিভাবে awami league এর চোট্টারা, awami league এর সে হত্যা মামলার আসামিরা কিভাবে আবার রাজপথে ঘুরে বেড়ায়, এখনো কেন তাদের আইনের আওতায় আনে নাই? ভারত আজকে বলে গণতন্ত্রের কথা বলে, গত সতেরো বছর গণতন্ত্র কোথায় ছিল? ভারত আজকে মায়া কান্না কাঁদে, তাকে বলেন ওবায়দুল কাদের সহ awami league এর হত্যাকারীরা কিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করলো, সেই জবাব আগে আগে ভারতকে দিতে হবে।
কিভাবে Shekh Hasina গণহত্যার আসামি হয়ে তার দেশে বসে থেকে এই দেশের আবার আরেকটা হত্যা করার জন্য, এই দেশে যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ষড়যন্ত্র কিভাবে করে, কিভাবে এই দেশ থেকে চুরি করা, লুট করা যে হালদার হাজার হাজার কোটি টাকা নিয়ে গিয়ে ভারতে গ্রেফতার হয়েছে, সেই হালদারকে কিভাবে আজকে ভারতের কোর্ট জামিন দিয়ে ছেড়ে দেয়, আজকে সেই প্রশ্নটা ভারতকে করেন। অনেক প্রশ্ন আছে। কাজে আমরা ভারত সরকারকে বলবো, জনগণের সাথে বন্ধুত্ব করেন, ওই awami league এর সাথে বন্ধুত্ব ছেড়ে দেন। আমরা চাই প্রতিবেশী রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো থাক, আমরা অবশ্যই চাই, কিন্তু তার মানে এই না আপনি বড় ভাই আমরা ছোট ভাই, ওইটা হবে না। এই দেশকে লুণ্ঠন করে নিয়ে যাবে সেটা হবে না। কাজেই সমান সম্পর্ক থাকতে হবে, মর্যাদার সাথে সম্পর্ক থাকতে হবে। ভাইরা আমার, তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে বলবো, এই সরকারকে অনতিবিলম্বে সকল ষড়যন্ত্র শেষ হয়ে যাবে যখন আপনি জনগণের কাছে যাবেন। জনগণের সকল সমস্যার থেকে উত্তরণের পথ দেখাবে। কাজে জনগণের উপরে ভর করেন। ওই প্রশাসনে awami league এর প্রেতাত্মারা যারা এখনো বসবাস করছে তাদের কাঁধে ভর করেন না, ভর করেন জনগণের কাঁধে। জনগণ কি চায় সেটা দেখেন। জনগণ একটা নির্বাচন চায়। নির্বাচনের আগে করেন, আপনি সংসদ সব করেন না কেন, অসুবিধা তো নাই, সংস্কার করেন। আমরা তো বলেছি পরবর্তী সরকার যাতে ফ্যাসিস্ট না।